এবার দুর্গাপুজোতেও এক অশনি সংকেতের কালো ছায়া। মা দুর্গার আগমন থেকে বিদায় হতে চলেছে ভয়াবহ। তাই জেনে নিন স্বয়ং মা দুর্গা এবার কি ঘটাতে চলেছেন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আর 40 দিন বাকি, আর ঠিক তার মাঝেই যেন এই অশনি সংকেত আজ দুশ্চিন্তায় ফেলে দিল সকলকেই। কারণ মা দুর্গার আগমন থেকে বিদায় এবার যেভাবে হতে চলেছে তার ফল হতে চলেছে অত্যন্ত ভয়াবহ। তবে কি এবার দুর্গাপুজোর আনন্দ মিশতে চলেছে মাটিতে, নাকি 2024-এ এটাই হওয়ার ছিল? তাই দেখুন আসন্ন দুর্গাপুজো নিয়ে এই মুহূর্তের এক বড়সড় আপডেট। হে মা, এতদিন তো জানতাম তোমার আগমনেই ধরিত্রী হয়ে ওঠে আলোয় আলোকিত, কিন্তু এবার কিসের অশনি সংকেত দিলে তুমি? কেন এবার তোমার আগমন থেকে বিদায় হতে চলেছে এত মারাত্মক? তবে কি আমাদের পাপের ঘোড়া পূর্ণ হলো, নাকি এটাই 2024-এর করা ভবিষ্যৎবাণীর ফলাফল? কোনটা? তাই দয়া করে আজকের এই ভিডিওটিকে এড়িয়ে না গিয়ে শেষ পর্যন্ত একটিবার দেখুন। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, অভয় শক্তি দশপ্রহরণ ধারিণী দেবী দুর্গা এই জগৎ সংসার থেকে এই সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির উদয় করেছিলেন। তার হাতেই বিনাশ হয়েছিল অত্যাচারী অসুরকুল। আবারও প্রতি বছর তিনি সপরিবারে মর্তে আসেন শ্বশুর ঘর ছেড়ে বাপের বাড়ি ঘুরতে। তাই এই দুর্গোৎসব হচ্ছে আপামর বাঙালির কাছে শ্রেষ্ঠ উৎসব। কিন্তু এবার মহালয়ার পর থেকেই দশমী পর্যন্ত দেখা যাবে মা দুর্গার এক অন্য রূপ। কারণ এবছর মা দুর্গার আগমন থেকে গমন হতে চলেছে অত্যন্ত ভয়াবহ। তবে চলতি বছরের আগামী 2রা অক্টোবর বুধবার হতে চলেছে মহালয়া, আর 8ই অক্টোবর থেকে শুরু হতে চলেছে দুর্গাপুজো। কিন্তু হিন্দু শাস্ত্র মতে এবছর মা দুর্গার আগমন হতে চলেছে দোলায় বা পালকিতে, গমনও হতে চলেছে দোলায় বা পালকিতে, আর যার ফলস্বরূপ হতে চলেছে মহামারী বা দুর্ভোগের এক ভয়াবহ পরিস্থিতি। কারণ অন্যবার দেবীর গজে আগমন বা গমন হলেও দোলায় বা পালকিতে মা দুর্গা আসার কারণে যেন গোটা জগৎ সংসার জুড়ে ছেয়ে যাবে এক অশুভ ইঙ্গিত। কোথাও প্রাকৃতিক দুর্যোগ, কোথাও আবার তীব্র জল সংকট, দুর্ভোগের অশুভ ছায়া সরাসরি পড়বে জগৎ সংসারের উপর। কারণ এবার মা দুর্গার আগমন বা গমন মোটেও শুভ নয়। আর সেই কারণেই হয়তো আজ দুর্গাপুজোর 40 দিন আগে থেকেই মা দুর্গা জানান দিচ্ছে তিনি আসছেন দুলতে দুলতে। তাই এখন এই মুহূর্ত থেকে আসুন আমরা সকল মা দুর্গার শরণাপন্ন হয়ে আজকের এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে জানিয়ে দিই সকলকে, জাগো দুর্গা জাগো, দোষ প্রহরণ ধারিণী, অভয় শক্তি বলপ্রদায়িনী তুমি জাগো। জয় মা দুর্গা।